আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, আজরাইল যাও যাও, আমার বেলালের জানটা কবজ করে নিয়ে আস। এবার আজরাইল আল্লাহর হুকুম পাওয়ার পরে হযরতে বেলালের কাছে আসছেন আর বলছেন, বেলাল, আল্লাহ তোমাকে সালাম দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহ তোমাকে সালাম দিয়েছেন, কেনই বা সালাম দিবে না? ইতিহাসের পাতায় লক্ষ্য করলে দেখবেন হযরতে বেলাল ইসলামের জন্য কি পরিমাণ কষ্ট করেছেন। আমার ভাইরা, এ পঞ্চগড়ের ভাই ও পঞ্চগড়ের মা বোনেরা, কান লাগাইয়া শোনার চেষ্টা করেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার কারণে কাফের বেঈমানেরা তাকে কি পরিমাণ নির্যাতন করেছেন জানেন? এত আঘাত করেছেন, এত পরিমাণ আঘাত করেছেন, আঘাত সহ্য করতে করতে মাটির মধ্যে পড়ে থাকতেন। আর পাশে যাইতেন হযরত আবু বকর, যাই বলতেন, বেলাল, ও বেলাল, আমাদের আল্লাহ তো এমন আল্লাহ, তিনি আসতে বললেও শুনে, জোরে বললেও শুনে। এ বেলাল, তুমি আল্লাহু আহাদ জোরে বলবা না আস্তে বলবা? আল্লাহু আকবার। হযরত বেলাল বলতেন, আবু বকর ঠিক আছে, কাল থেকে আসতে বলবো, জোরে বলবো না। আবার পরের দিন যখন কাফের বেঈমানেরা হযরত বেলালকে মরা লাশের মতো বালুর মধ্যে টানতে থাকে, আর হযরত বেলাল বলতেন আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, জোরে জোরে বলতেন। আর হযরত আবু বকর বলতেন, বেলাল, তোমাকে না বললাম আমাদের আল্লাহ তো আসতে বললেও শুনে, জোরে বললেও শুনে, এ বেলাল তুমি কেন জোরে বলো? হযরত বেলাল বলে, আবু বকর ঠিক আছে, কাল থেকে আসতে বলবো, আর জোরে বলবো না। আবার পরের দিন যখন কাফের বেঈমানেরা আবার হযরত বেলালকে মার শুরু করে দেয়, নির্যাতন শুরু করে দেয়, আর হযরত বেলাল চিৎকার করে করে বলে আল্লাহু আহাদ। হযরত আবু বকর বলে, বেলাল, এ বেলাল, তোমাকে না বললাম আমাদের আল্লাহ তো এমন আল্লাহ, আসতে বললেও শুনে, জোরে বললেও শুনে, এ বেলাল তুমি কেন জোরে জোরে আল্লাহু আহাদ বলো, আসতে বলতে পারো না? হযরত বেলাল বলে, আবু বকর আপনি তো আমাদের মুরব্বী, ও আবু বকর আজকে সত্য কথাটা বলি। আবু বকর, কাফেররা যখন আমাকে নির্যাতন করে, আমাকে মার দেয়, আমি কেন জোরে জোরে আল্লাহু আহাদ বলি জানেন? তারা যখন আমাকে মার দেয় আর আমি যখন আল্লাহু আহাদ বলি, তাদের মাইরের কষ্ট আমি বেলাল টের পাই না। আমার ভাইরা, ও পঞ্চগড়ের ভাই, ও আমার কলিজার টুকরা যুবক, কান লাগাইয়া শোনো রে, কান লাগাইয়া শোনো। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য এত নির্যাতন সহ্য করার পরে আল্লাহ কেন তাকে সালাম দিবে না? মৃত্যুর সময় আল্লাহ পাক সালাম জানাই দিয়েছেন। আর বলছেন, আজরাইল যাও যাও, আমার বেলালকে বলবা আমি আল্লাহর পক্ষ থেকে সালাম। সালাম দেওয়ার পরে আজরাইল বলতেছে, বেলাল তোমার তো যাওয়ার সময় হয়ে গেছে। বেলাল বলতেছে, আজরাইল, জীবনে বড় একটা আশা ছিল আমি শাহাদাতের মৃত্যু, কিন্তু আজকে তুমি আমার জান কবজ করার জন্য আসছো। এ আজরাইল, আমার তো শাহাদাত নসিব হলো না, তবে তোমার কাছে একটা দরখাস্ত। কি বলো? বলে, এখন আমি চার রাকাত নামাজে দাঁড়াবো। জোরে বলেন কয় রাকাত? চার রাকাত নামাজে দাঁড়িয়ে যাবো রে আজরাইল। প্রথম রাকাত হয়ে যাবে, তুমি আমাকে ধরবা না। দ্বিতীয় রাকাত হয়ে যাবে, তারপরও ধরবা না। তৃতীয় রাকাত হয়ে যাবে, তারপরও তুমি আমাকে ধরবা না। চতুর্থ রাকাত হয়ে যাওয়ার পর যখন আমি সেজদা দিব, দুই সেজদার এক সেজদা হবে, তারপরও ধরবা না। যখন শেষ সেজদাটা দিব আজরাইল, যতক্ষণ পর্যন্ত তুমি আমার জান কবজ করবা না, আমি বেলাল ততক্ষণ পর্যন্ত মাথা উঠাবো না। আমার ভাইরা, এই দরখাস্ত যখন করলেন, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, আজরাইল, আমার বেলাল যেটা দরখাস্ত করেছে, আমি আল্লাহ আমার বেলালের দরখাস্ত মঞ্জুর করে নিলাম। লিল্লাহে তাকবীর।